হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো। আমার বাড়িতে না প্রতিদিন একটা ছেলে দুধ দিতে আসে, আমার দুধওয়ালা। প্রত্যেকদিন আসে, আমি এইভাবে পাতিলটা ধরি, সে এইভাবে ঢেলে দেয়, মানে দুধ দেয় আর কি। তো দুধওয়ালাকে না আমারও ভালো লাগে, একটু ইয়াং হ্যান্ডসাম আছে। আবার দুধওয়ালা তো আমার সাথে প্রত্যেক দিনই চান্স নিতে চায়, এটা তো আমিও বুঝি, কিন্তু পাত্তা টাত্তা দিই না। একদিন এসে দুধওয়ালা বলতেছে কি, হ্যাঁ আপনাকে তো প্রত্যেক দিন আমি দুধ খাওয়াই, আজকে দুধ আমি খাবো। আমি বলছি ঠিক আছে, হ্যাঁ আপনার কাছে তো অনেক দুধ আছে, যান বাসায় যেয়ে দুধ জাল দিয়ে খান। দুধওয়ালা বলতেছে কি, বাসার দুধ তো প্রত্যেক দিন খাই, আজকে আমি তো লজ্জা, আমি বলছি এই কি বলেন এসব কথা, ও আচ্ছা খাবেন, ঠিক আছে খাওয়াবো, আমার ফ্রিজে দুধ আছে, ওটা আমি গরম করি করে আপনাকে খাওয়াবো। তখন দুধওয়ালা আমার হাতটা টেনে ধরলো, বলতেছে থাক ফ্রিজে যাওয়ার দরকার নেই, তো আছে সেটা খাওয়ালেই হবে। আমি বলছি যা কি যে বলেন না দুষ্টু দুষ্টু কথা, আপনি বসেন, আমি ফ্রিজ থেকে দুধটা বের করে গরম করে দিচ্ছি, আপনি তারপরে এক গ্লাস দুধ ঝকঝক করে খেয়ে ফেলেন। দুধওয়ালা টান দিয়ে আমাকে তার বুকের কাছে নিয়ে গেল। আমার তো তখন নিঃশ্বাস জোরে জোরে বইছে, ইয়াং একটা ছেলে আমাকে টান দিয়ে তার কোলের ভিতরে নিয়ে গেল। আমার তো বুকের ভিতর ধকধক করা শুরু করে দিছে। তখন দুধালা বলতেছে, আপনি বারবার ফ্রিজে কেন যাচ্ছেন? আমি তো ফ্রিজের দুধ খাবো না, আমি আজকে যা। তখন আমি লজ্জা পেলাম। আমি বলতেছি আমার দুধটা না খাওয়াবো না, যান আপনাকে আমি ফ্রিজ থেকে খাওয়াবো। তখন দুধালা আবার আমার বলতেছে না আমি ফ্রিজেরটা খাবো না, আমি আপনার ওই সাদা সাদা দুধটা খাবো। ইস, আমি যে লজ্জা পাইলাম। ধাক্কা দিয়ে দুধালাকে সরিয়ে দিয়ে আমি এদিক মুখ ঘুরে দাঁড়ালাম। অমনি দুধালা আমাকে পিছন থেকে জড়িয়ে ধরলো, বলতেছে আমার অনেক দিনের খায়েশ, রোজ আমি আপনাকে দুধ দিয়ে যাই, আপনি খান, আজকে আপনার দুধ আপনাকে অনেক সুখ দিব। আমি এই কথা শুনে চোখটা বন্ধ করে উপরের দিকে তাকিয়ে আছি। আর দুধালা আমার মাথার চুল থেকে আস্তে আস্তে আদর করতে করতে থাকলো। আমারও সুখ হলো, সেও যা খাইতে চাইছিল তাই খাইলো। তো বন্ধুরা, আজকে আমার গল্প এখানেই শেষ।